সময়ের সাথে বদলানো একজন চালাকির লক্ষণ, আর সময়ের সাথে চলা একটা বুদ্ধিমানের পরিচয়। ফেলে আসা বছর এবং ফেলে আসা ঘটনাগুলো ভুলে 2024-এর শুরুতে যা করতে চেয়েছো সেগুলো করতে শুরু করো, কারণ এই বছর এই সময় থাকবে না, চলে যাবে। আর তোমাকে সেই সময়ের সাথে চলতে এবং বদলাতে থাকতে হবে। আজ একটা ছাত্রের মনের শক্তি যা তার শিক্ষকের জন্য এসেছিল, সেই গল্প বলবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। স্কুলের শেষ দিন ছিল। কোনো স্টুডেন্ট কাঁদছিল তো কোনো স্টুডেন্ট পার্টি করছিল, যাতে এই সময় মেমোরি হয়ে থেকে যায়। আজকের পর স্কুল জীবন আমাদের শেষ হয়ে যাবে, সেই জন্য সবাই খুব ইমোশনাল হয়েছিল। কেউ কেউ বলছিল আজকের পর হয়তো আমাদের দেখা নাও হতে পারে, কারণ এরপর সবার রাস্তা আলাদা আলাদা হয়ে যাবে। ক্লাসের প্রতিটা মুহূর্ত তাদের খুব মনে পড়ছিল এবং এটা তাদের শেষ একসাথে কাটানোর সময় ছিল। ক্লাসে স্যার আসে এবং সবাইকে বলে, আজকে তোমাদের সাথে আমার শেষ দেখা। আজকের পর তোমরা বিভিন্ন কলেজে ঢুকবে। আজকে এইখানের প্রতিটা জিনিস শেষবার দেখছো, এইখানের প্রতিটা মুহূর্ত শেষ মুহূর্ত। আজকের এই সময় তুমি আর কোনোদিনও পাবে না। আশা রাখবো তোমরা সবাই জীবনে অনেক বড় হবে। আজ আমি তোমাদের একটা প্রশ্ন করতে চাই। ক্লাসের সব স্টুডেন্ট স্যারের কথা মন দিয়ে শুনতে থাকে। স্যার বলে, আমার কাছে 1000 টাকা আছে, আমি যদি তোমাদের মধ্যে একজনকে দিই তাহলে তুমি এইটা কিসে খরচ করবে? সামনে একটা ছেলে উঠে দাঁড়ায় আর বলে, আমি নতুন বই খাতা, পেন এইসবে খরচ করব। অন্য আর একজন বলে, আমি প্রিয় বন্ধুর জন্য গিফট কিনব। এক এক করে সবাই তাদের মতো করে স্যারকে বলতে থাকে, কিন্তু কোনোটাই স্যারের পছন্দ হয় না। স্যার লক্ষ্য করে সবাই উত্তর বললেও লাস্ট বেঞ্চে একটা ছেলে চুপ করে বসে আছে। স্যার ছেলেটির কাছে যায় এবং জিজ্ঞাসা করে, বলো তোমাকে যদি আমি টাকা দিই তাহলে তুমি এটা কিসে খরচ করবে? ছেলেটি বলে, আমি এইটা আমার ঠাকুমার চশমা এবং ওষুধ কিনতে খরচ করব। স্যার বলে, আমি বলতে চাইছি তুমি এটা তোমার কোন জিনিসে কিনতে খরচ করবে? ছেলেটি আবারও বলে, আমি এইটা আমার ঠাকুমার চশমা এবং ওষুধ কিনতেই খরচা করব। স্যার বলে, সেটা তো তোমার বাবা মা কিনে দিতে পারে, তাই তুমি এই টাকাটা তোমার কোন কাজে খরচ করবে? ছেলেটি বলে, স্যার আমার বাবা মা নেই, ঠাকুমাই আমার সব। স্যার চুপ করে যায়, চোখ দুটো স্থির হয়ে শুধু ছেলেটির দিকে তাকিয়ে থাকে।
ছেলেটি বলে, ছোটবেলায় মা বাবা না থাকায় ঠাকুমাই আমাকে মানুষ করেছে। ঠাকুমা ঠিক এখন আর দেখতে পায় না, তাই ঘরের সমস্ত কাজ এবং রান্না ঠিকভাবে আর করতে পারে না। তাই আমি এই টাকাটা ঠাকুমার চশমা এবং ওষুধ কিনতে খরচ করব। স্যারের দু চোখে জল হাত দিয়ে মুছে ছেলেটিকে বলে, আমি তোমাকে এই টাকাটাই দিলাম, কিন্তু আমি তোমাকে এইটা এমনি এমনি দেবো না, ধার হিসাবে দিলাম। তুমি যখন সফল মানুষ হবে, একটা বড় জায়গায় নিজেকে নিয়ে যাবে, তখন আমাকে এই টাকাটা ফেরত দিও। ছেলেটি টাকাটা নিয়ে নেয়। সেই দিনকের পর অনেকগুলো বছর কেটে গেছে। এখন সেই স্যার অনেক বয়স হয়েছে, স্যারের চোখের দৃষ্টি কমে গেছে। তখনও ওই স্যার স্কুলে পড়াতেন। একদিন স্কুলের বাইরে তিনটি গাড়ি জোরে আওয়াজ করতে করতে আসে। সবাই ভাবে কোনো সরকারি আধিকারিক এসেছে ইন্সপেকশন করার জন্য। সেই গাড়ি থেকে একজন ভদ্রলোক বাইরে আসে এবং সেই স্যারের খোঁজ নিয়ে স্যারের ক্লাসের দিকে যায়। সেই ভদ্রলোকটি ক্লাসে গিয়ে স্যারকে প্রণাম করে। স্যার অবাক হয়ে জিজ্ঞাসা করে, স্যার আপনি আমাকে প্রণাম করছেন কেন? দয়া করে এমনটা করবেন না। ভদ্রলোকটি বলে, আমাকে স্যার বলবেন না, আমি আপনার ধার শোধ করতে এসেছি স্যার। আমি আপনার সেই স্টুডেন্ট যাকে আপনি 1000 টাকার নোট দিয়েছিলেন। স্যারের সব মনে পড়ে যায় এবং তারপর নিজের স্টুডেন্টকে এইরকম দেখে চোখ দিয়ে জল এসে যায়। তারপর ক্লাসের সবাইকে তার স্টুডেন্টের কথা বলে, সবাইকে তার জীবনের গল্পটা শোনায়। বন্ধুরা, আত্মবিশ্বাস সময়ের সাথে পরিবর্তন বানায় সফল মানুষ। তুমি যতক্ষণ না প্রতিটা সময়ের ব্যবহার দেখতে পাচ্ছ, ততক্ষণ তুমি সাধারণ ভিড়েই পড়ে থাকবে। তোমার কাছে প্রতিটা দিন সুযোগ নিজেকে সফলতার রাস্তায় নিয়ে যাওয়ার। সময় তো 24 ঘন্টাই হয়, কিন্তু সবার কাছে আলাদা আলাদাভাবেই সময় কাটে। কারোর আধ ঘন্টাও 5 ঘন্টার মতো যাচ্ছে, কারণ হয় তার কারোর জন্য টেনশান, নয়তো নিজের ভুলের জন্য খারাপ সময় যাচ্ছে। আবার কারোর ওই আধ ঘন্টাই 5 মিনিটের মতো যাচ্ছে, কারণ তার কাছে কম পড়ে যাচ্ছে 24 ঘন্টা। তার খিদে রয়েছে কিছু করার। এই দুনিয়ার সবচেয়ে বড় পাপ গরিব হয়ে থাকা। তাই বুদ্ধিমানটা কি করে মেয়েদের ইমপ্রেস করা যায় সেইটার জন্য নয়, কিভাবে কোটি কোটি মানুষের ভিড়ে নিজের যোগ্যতাটাকে দেখানো যায়, কি করে মানুষকে সাহায্য করা যায় সেইটায়। এইরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক এবং শেয়ার করো, যাতে এর চেয়ে আরও ভালো ভিডিও বানাতে সাহায্য হয়। মনে রাখবে, তুমি পারো তোমার ভবিষ্যৎ বদলাতে, because তোমার ভবিষ্যৎ তোমার হাতেই।